তোমরা যদি চাও ব্লাউজের সাইডে কিভাবে চেন লাগাই, তো অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে। তো দেখো ফিটিংস যেমন দিই সেরকমভাবে দিয়ে নেবো। এবার চেন দেখো, মানে আমাদের যে আরমোল থেকে 2.5 ইঞ্চি মতো নিচের দিকে নামিয়ে নিয়ে সেলাইটা ওখানে কিন্তু স্টপ করে দিলাম। আর বাকি যে কাপড়টা আছে সেটাকে যেমন আমরা কামিজের ফাড়া সেলাই করি সেরকমভাবে এটাকে ভাঁজ করে নিলাম আর একদম সহজভাবেই দেখাচ্ছি। তো এবার আমরা কি করব, চেনটাকে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে একদম সহজভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমরা দেখলে কিন্তু তোমরাও সাইডে চেন লাগানো পেরে যাবে। যখনই আমরা কোনো ডিজাইনার ব্লাউজ করি তখন কিন্তু আমাদের সামনে এবং পিছনে কোনো রকমভাবে হুক লাগানোর পজিশন থাকে না, তখন কিন্তু আমাদের সাইডে এইভাবে চেন লাগাতে হয়। তোমরা কি জানো আমার কিন্তু অনলাইন ব্যাচটা শুরু হচ্ছে, সেটা হচ্ছে এপ্রিলের 5 তারিখ থেকে, যেখানে কিন্তু মেয়েদের A to Z শেখানো হবে, মানে সায়া থেকে নাইটি, ব্লাউজ, গাউন, ফ্রক সমস্ত কিছু কিন্তু এই কোর্সের মধ্যে থাকছে। আর 3 রকমের ব্লাউজ থাকছে, আর সাথে যেই ব্লাউজটা দেখছো মধুবালা ব্লাউজ, সেটাও কিন্তু ক্লাসেই দেখানো হয়েছে। আর এই মধুবালা ব্লাউজটাও কিন্তু এই কোর্সের মধ্যেও থাকছে। তাই অবশ্যই যারা যারা এখনও ভাবছো কি করবো কি করবো না, আর চিন্তাভাবনা না করে তাড়াতাড়ি দেখো আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে ফোন করে সমস্ত ডিটেলস জেনে নিজের নামটা এন্ট্রি করে নাও। 5 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে, সময় হাতে বেশি নেই। তোমরা যদি এই সুযোগটা হাতছাড়া না করতে চাও তো প্লিজ তোমরা তাড়াতাড়ি এন্ট্রি করে নিজের নামটা। তোমরা অনেক দিন থেকেই বলছিলে দিদিভাই ফুল ক্লাসটা কবে নিয়ে আসবে, তাই তোমাদের জন্য কিন্তু ক্লাসটা নিয়ে চলে আসি। আর হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু কুর্তি ক্লাস, ব্লেজারের ক্লাস খুব পরপর খুব তাড়াতাড়ি তোমাদের পরপর ক্লাসগুলো আসছে, তো অবশ্যই তোমরা একটু ওয়েট করো, তোমাদের জন্য কিন্তু সেই ক্লাসগুলো আসবে। আর দেখতেই পেলো তা করতে করতে কিন্তু আমাদের এইদিকে কিন্তু চেন লাগানো হয়ে গেছে, আর সাথে কিন্তু পটিটাও লাগিয়ে নিয়েছি। এইভাবে করবে দেখবে ফিনিশিংয়ের সঙ্গে কিন্তু হয়ে যাবে। আর যখন দেখো পটিটা লাগাচ্ছি তখন পটিটা কিন্তু এইভাবে সমানভাবে ভাঁজ করে নেবে না। এই চেনটা যেহেতু আমার কালার ম্যাচিং নেই, আমি ইচ্ছে কিন্তু তোমাদের দেখালাম অন্য কালারের, যাতে তোমরা বুঝতে পারো তার জন্য। তো এইভাবে যখন করবে তখন কোন থেকে এরকমভাবে কর্নার করে ভাঁজ করে নিয়ে পটিটা উল্টাবে, নাহলে কিন্তু চেনটাকে ঢেকে দিলে চেনটা কিন্তু পুরোটাই লাগবে না, তার জন্যই। তো এইভাবে লাগিয়ে নিলে কিন্তু তোমরা খুব সহজে এরকমভাবে চেনটা লাগিয়ে নেবে। আর অবশ্যই চেনটা কিন্তু যখনই মানে তোমরা করবে পরবে যে তোমাদের ব্লাউজের ডান দিকে কিন্তু চেনটা লাগাতে হবে, তবে ওই চেনটা কিন্তু তোমাদের কভার হয়ে যাবে সাইডে শাড়ি পরার সাথে। তো আমার এই করতে করতেই দেখো লাগানো হয়ে গেছে। আর ব্লাউজের ফিটিংস তোমরা মানে দেখলে বুঝতে পারবে এতটা সুন্দরভাবে ফিটিংস এবং ফিনিশিং হয়েছে যেটা বলার বাইরে। তোমরা দেখেছো, আমি তোমাদের ছবিও দিয়ে দিয়েছি, ফুল ক্লাস দিয়েছি, চেন লাগানোর একদম পুরো ভিডিও দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা কিন্তু আগে গিয়ে দেখে নেবে। তো এই হয়ে গেছে আমাদের দেখো চেন লাগানো কত ফিনিশিংয়ের সঙ্গে, এইভাবে তোমরা সহজেই চেন লাগিয়ে নিতে পারবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবারও কালকে নতুন ভিডিওর সাথে। তো টাটা।